1-2 বছর থেকে একদম অ্যাভেলেবল। বাংলাদেশের বক্তা মার্কেটে এখন ভারতে এত যে বাংলাদেশেও নাই গো। বাংলাদেশ থেকে কিছু বক্তা, বাংলাদেশে মাঠের কামলা, আমাদের দেশে বড় মুফাসসিরে কোরআন। কথা বিশ্বাস হচ্ছে না? আপনি যান কলকাতা বসিরহাটে মৌলানাবাগ বলে একটা দরবার আছে, ওখানে এত কয়েক লরি বক্তা পড়ে আছে, 2000 টাকায়, 1000 টাকায়, 3000 টাকায়, বক্তার অভাব নেই। আর এত বিরক্ত করে, হুজুর একটা জালসা, হুজুর একটা জালসা। এই জালসা বর্তমান সময়ে কিছু সমাজ, কিছু মানুষ এরা উৎসবের মতন পালন করছে। কিসের মতন? উৎসব। কিন্তু আমলের জন্য করে না। আমলের জন্য যদি জালসা না করেন, বছর বছর উৎসবের মতন করেন, তাহলে কাজে দেবে না। আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? একটু জোরে। বাংলাদেশের বক্তা এসেছেন, তিনার বক্তব্য শুনবেন। তিনি আমাদের দেশের মেহমান। মেহমানকে ভালোবাসা হচ্ছে নবী পাকের সুন্নাত। কার সুন্নাত? নবীর কাছে যখন মেহমান আসতেন, নবী কয়েক কদম আগিয়ে যেতেন তাকে welcome জানাতে। আবার যখন তাকে বিদায় দিতেন, কিছুটা রাস্তা গিয়ে অতিক্রম করে গিয়ে তাকে বিদায় করতেন। মেহমানকে ভালোবাসা হচ্ছে নবী পাকের সুন্নাত। আর মেহমান কারো বলাতে আসে না, আল্লাহ যার বাড়িতে পাঠায়, যে গ্রামে পাঠায় সে বাড়িতে মেহমান আসে, সে গ্রামে মেহমান আসে। জোরে বলুন, বাংলাদেশের মেহমান পেয়ে খুশি না বেজার? আর একটু জোরে, একটু জোরে বলুন তো, নারে তাকবীর, নারে তাকবীর। এ আওয়াজে শয়তান পালাবে না। এত জোরে লাগান, এইদিকে যেন হাওড়া ব্রিজ, এইদিকে যেন ফারাক্কা ব্রিজ ভেঙে শয়তান পালায়। আপনাদের এই গোয়াস নলবাটাতে না থাকে। নারী তাকবীর। এ আওয়াজ আছে না আর একটু আছে? এটাই শেষ না আছে? আছে। একটু জোরে দেন, নারী তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, জলসা কমিটি, শ্রোতা বিন্দু, নারে তাকবীর, নারে রিসালাত। এতক্ষণে মনে হচ্ছে না নলবাটাতে সুন্নি মুসলমানগুলো গরম হয়েছে। যাই হোক, তাহলে আমাদেরকে সাবধান থাকতে হবে কাদের থেকে? বাতিল গুমরা থেকে। কিন্তু সুন্নি সুন্নিরা মারাপিট করিয়েন না ভাই, খুব কষ্টর বিষয়। আমি দেখছি কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের একজন বিখ্যাত আলিমে দিন হযরত মাওলানা আলাউদ্দিন জেহাদি, নাম শুনেছেন না? ইউটিউবে দেখেছেন না? খুবই ভালো সুন্নিয়াতের খেদমত করছেন।
তো উনিও সুন্নিয়াতের খাদিম, সুন্নিয়াতের খেদমত করছেন, তিনিও আমাদের দিনী ভাই, আকিদার ভাই। তো তাকে নিয়ে তার সঙ্গে হয়তো কিছু ইখতিলাফ বিষয় আছে, যাই হোক আমি ওটা নিয়ে যাচ্ছি না। আমি খাস করে সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি ভাইদের কদমে চুমা দিয়ে কদম বসি করে এটাই বলতে চাই, আমরা সকলে সুন্নি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারী। আমাদেরকে এক প্ল্যাটফর্ম থেকে কাজ করার প্রয়োজন আছে না নেই? একটু জোরে, আছে না নেই? আমরা পাঁচ ভাই যদি একসঙ্গে থাকি, দুশ্মন আমাদের সামনে আসতে ভয় পাবে না? পাবে না? এই পাবে না? পাবে না? কিন্তু আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে যদি দাঙ্গা ফাসাদ থাকে, দুশ্মন আরো সুযোগ পেয়ে যাবে। তাই আমাদের মধ্যে যদি কোনো রকমের ইখতিলাফ থাকে, কোনো মাসালা নিয়ে আমাদের সঙ্গে যদি কোনো মনোপার্থক্য থাকে, আমরা ঘরের ব্যাপার ঘরেই আমরা মীমাংসা করে নেব। সোশ্যাল মিডিয়ায় ফতোয়া দেওয়া দিই বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়া একটা খুব কঠিন জিনিস। এইখানে যখন আমরা সুন্নিরা সুন্নিরা যখন হামলা হামলি করব, মারামারি করব, বাতিলরা তখন মাথা উঁচু করে বলবে ওদের ঘর ঠিক নাই, এদের পেছনে লেগে যা, ঠিক কি না? তাই নিজের ঘরের কথা, আপনার বাড়িতে আপনি কি খেয়েছেন না খেয়েছেন পাড়ায় গিয়ে বলবেন নাকি আজকে ভাত খেতে পাইনি, বাসে ভাত খেয়েছি? ঘরের খবর বাইরে যারা বলে তারা মূর্খ, তাদের জ্ঞানের অভাব, শিক্ষার অভাব। তাই আপনাদের সকলের কদমে চুমা দিয়ে এটাই বলতে চাই, আমরা সুন্নি ভাই ভাই সুন্নিয়াতের খেদমাতে প্রয়োজন হলে ধন দেব, দৌলত দেব, অর্থ দেব, জান পর্যন্ত দেব, কিন্তু বাতিলের সম্মুখে আমরা মাথা নত করতে রাজি? এই জোরে বলুন, রাজি? আমার সঙ্গে কিছুদিন থেকে নিয়ে কিছু মৌলবি আছে আমাদের দেশের, বাটখারা মৌলবি। কি মৌলবি? বাটখারা মৌলবি। কিছু আপনার কিনা পেট হাড়ি মৌলবি আছে, গোপাল ভাঁড় মৌলবি আছে, অনেক সোশ্যাল মিডিয়ায় চলতে আছে। তো যদি মোনাজারা করারই থাকে, যদি লড়তেই হয়, এসব বাতিলদের সঙ্গে লড়ো, সুন্নি সুন্নিদের সঙ্গে লড়ার প্রয়োজন নাই। যদি কোনো রকমের মনোপার্থক্য থাকে, আমরা ঘরের ব্যাপার ঘরেই আমরা ঠিক করে নেব, কিন্তু বাতিলদেরকে আমরা সুযোগ করিয়ে দেব না। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। মেহমানে খুশুসি হযরত মাওলানা জাকির হোসেন কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, তিনি যত সম্ভব বাংলাদেশের রাজশাহী জেলা থেকে এসেছেন। মেহমান পেয়েছি আমরা, তানার জবান থেকে আশেকানি তাকরীর বা নসিহত আমরা শুনবো বলে ইনশা, আরো জোরে ইনশা আল্লাহ। আপনারা কেউ উঠা বসা করবেন না, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক যদি রাখেন হায়াতে বাকি, তো মুলাকাত রইল বাকি। এক কলি নাতে রাসূল মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে।
জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই, সরে হবে না? মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়। আসে মানে ওই চাঁদ জাগার খেলো না, হামাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা।